তাদের কারণে আসলে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আজকে দেখতে পাচ্ছি। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আমি উপজেলা প্রশাসন আগৈলঝাড়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সকলের কারণেই কিন্তু আমরা একটা স্বপ্ন দেখতে পাচ্ছি যে বৈষম্যহীন, দুর্নীতি বিরোধী একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়তে পারব। এ কারণে আপনাদের ধন্যবাদ। এবং সেই উদ্যোগের অংশ হিসাবে আপনারা একটি স্মারকলিপি উপজেলা নির্বাহী অফিসার বরাবর গত পরশুদিন প্রেরণ করেছিলেন। সেটি আমি জেলা প্রশাসক আমাদের যিনি ডিসি স্যার আছেন, যেটা আসলে অফিসিয়াল মাধ্যম, ডিসি স্যারকে দিয়েছি সেদিনই। ডিসি স্যার আমাদের যে সিভিল সার্জন আছে তার সাথে কথা বলেছেন এবং দ্রুততম সময় আপনাদের দাবিটি যদি যৌক্তিক হয় সেটা যাতে মেনে নিয়ে সেটা সেই বিষয়ে অনুরোধ করেছেন এবং সিভিল সার্জন মহোদয় একমত হয়েছেন। তিনি তাৎক্ষণিকভাবে আমাদের যে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা রয়েছেন তাকে বাধ্যতামূলকভাবে ছুটিতে পাঠিয়ে দিয়েছেন, যাতে তিনি এই কমপ্লেক্সে আর ফিরে না আসেন। এবং একই সাথে আমি কিছুক্ষণ আগে আসার আগেও তার সাথে কথা বলেছি, তিনি আমাকে কথা দিয়েছেন যে ডক্টর বখতিয়ার আল মামুন রয়েছেন উনি আর এই উপজেলা কমপ্লেক্সে ফিরবেন না এবং আগামী 7 দিনের মধ্যে নতুন একজন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। সকলের জ্ঞাতার্থে বলছি, আমাদের সিভিল সার্জন মহোদয় এই বর্তমানে এই 7 দিন উপজেলা হসপিটাল সকলের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাঙ্গণ। এখানে মানুষের স্বাস্থ্যসেবা আমাদের বজায় রাখতে হবে, স্বাস্থ্যসেবায় যাতে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে এ কারণে এই 7 দিনের জন্য একজন ইন্টারিম পিরিয়ডের জন্য আমাদের একজন ডক্টর, ওনার নাম হচ্ছে শিশিরকান্ত শিশির গাইন, ওনাকে দায়িত্ব দিয়ে দিয়েছেন। এই 7 দিন উনি দায়িত্ব পালন করবেন এবং 7 দিনের মধ্যেই উনি আশা করছেন আরেকজন নতুন আমাদের স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা আমাদের। পরের সাথে অনেকগুলো দাবি আছে, সেগুলো কি? দুর্নীতি এবং অনিয়ম দূর। এখন দুর্নীতি এবং অনিয়মের যারা তোমাদের অভিযোগ ছিল যাকে নিয়ে, তাকে কিন্তু আমরা দূর করে দিয়েছি। আমরা যে নতুন বাংলাদেশ চাই, নতুন কর্মকর্তারা এসে সবকিছু দূর করবে, এটাই আমাদের প্রত্যাশা। এক নম্বর প্রত্যাশা তাদের কাছে। এবং ডায়াগনস্টিক সেন্টার সম্পর্কে যেটা বলছো, তাদের যদি লাইসেন্স না থাকে আমরা অভিযান করে আজকালকের মধ্যে এটা হলো এক নম্বর কথা।
এটা দ্রুত করবেন, খুব দ্রুত।
আচ্ছা, 2 নম্বর বিষয় হলো, যদি এখানে ডক্টররা বলে থাকে, আসলে আমি তো এক্সপার্ট না, ডক্টর যদি বলে থাকে আমি চিকিৎসা করাতে পারবো না, আমার সমস্যা আছে, সেটা অবশ্যই তারা আমাকে লিখিতভাবে জানান যে এই ছাত্রটা কেন চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। যদি সম্ভব নাই হয় সেই ক্ষেত্রে আপনাদের সরকারি অ্যাম্বুলেন্স আছে, ওকে সরকারি অ্যাম্বুলেন্সে বরিশাল পাঠায় সে চিকিৎসাটা আপনারা তো করে আনতে পারেন, এই দায়িত্ব তো নিতে পারেন একটা ছাত্রের জন্য। হ্যাঁ, যেহেতু ছাত্রটা গুলিবিদ্ধ হয়েছে, তার তো একটা দাবি আছে এবং তার এটার অধিকার আছে সুচিকিৎসা পাওয়া। তো আমাদের সরকারি হসপিটালে একটা অ্যাম্বুলেন্স আছে সচল, আমরা তো তাহলে সেই অ্যাম্বুলেন্সটা দিয়ে যদি ওনার চিকিৎসা নাই সচ্ছল, তাহলে অ্যাম্বুলেন্সটা দিয়ে আমরা তাকে বরিশালে ভালোভাবে চিকিৎসা করে আমরা ফিরিয়ে আনতে পারতাম, এই অধিকারটুকু তার আছে।
এটা তো হচ্ছে আসলে আমাদের সদিচ্ছা এবং আমরা আমাদের ছাত্রদের প্রতি কতটা মমত্বশীল সেটা বহিঃপ্রকাশ। তো আমি আশা করছি, যেহেতু আপনাদের আন্দোলনের মাধ্যমে একজন যদি যার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি যদি তার পদ থেকে সরে যান, তাহলে পরবর্তীতে যে আসবেন সেই বিষয়গুলোতে ততটাই মমত্ব দিয়ে দেখবেন। এই বিষয়ে আমি আলাদাভাবে সুপারিশ করব এবং যদি বরিশালে থাকে বরিশাল থেকে করে নিয়ে আসবেন। এটাই হলো আমার মূল বক্তব্য। আর অন্যান্য যত অনিয়ম, একটা হসপিটালে অনেক ধরনের অনিয়ম থাকতে পারে, অনেক ধরনের বিশৃঙ্খলা থাকতে পারে, বাইরে থেকে কিন্তু আমি এসে ঠিক করতে পারবো না। সেটার জন্য একজন দক্ষ এবং সৎ মানুষ, একজন দক্ষ এবং সৎ পিএইচও যদি থাকে, তাহলে কিন্তু আমি আশা করি যে এই যে আন্দোলনের মাধ্যমে যে সরে গেলেন, তার সেইটুকু যদি মানে বোধ থাকে, নতুন যে আসবেন তিনি কিন্তু এই জনগণকে সেবা দেওয়ার উদ্দেশ্য নিয়ে আসবেন এবং সকলের যে যৌক্তিক দাবিগুলা সেগুলো অবশ্যই পূরণ করবেন। যদি তিনি পূরণ করতে না পারেন, সরকারি কোনো কিছু সীমাবদ্ধতা থাকে, সেটি অবশ্যই একটা মানুষকে ভালোবেসে বুঝিয়ে বলতে হবে। একটা মানুষের ক্ষেত্রে আমি দেখেছি, যত কষ্ট নিয়ে একটা মানুষ আসে, আমি যদি তাকে একটা ভালো কথা বলি, ভালো পরামর্শ দিই, মানুষের কষ্ট কিন্তু অর্ধেক লাঘব হয়ে যায়। কিন্তু আমি যদি বারবার তাকে একটু খারাপ ব্যবহার করি, তখন কিন্তু কষ্টটা আরো বাড়ে। তো আমি মানে যেই আসুক না কেন এবং যিনি আছেন সকলের প্রতি আমি অনুরোধ করব, এই হসপিটালের সকল ডাক্তারদের প্রতি আমি অনুরোধ করব, শুধু ছাত্র বলে না, এই এলাকার একজন রিকশাওয়ালা আসতে পারেন, একজন মাটি কাটা লোকও আসতে পারেন, তাকে সেই সম্মানটা দিয়ে তাকে আমি যতটুকু সেবা দিতে পারবো ততটুকু দিয়ে, এবং যদি না দিতে পারি তাকে সঠিক পথটা দেখিয়ে যাতে আমরা বিদায় করি, তাহলেই কিন্তু মানুষের এই কষ্টের জায়গাটা কমে যাবে। আমি আশা করছি যে আন্দোলন তোমরা শুরু করেছিলে, যার প্রথম দাবি ছিল যে আমাদের স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তাকে অপসারণ, সেটি আমরা সকলে মেনে নিয়েছি এবং তোমাদের সাথে একমত হয়েছি। তোমরা এই পরবর্তী কাজগুলো, যাতে দেশ গঠনের কাজগুলো, এগুলো করার জন্য 7 দিন সময় আমার কাছে সিভিল সার্জন চেয়ে নিয়েছে নতুন কর্মকর্তা নিয়োগ করার জন্য। তিনি আসার পরে এগুলো আরো সুন্দরভাবে আমরা সকলে মিলে করতে পারবো। যদি নতুন স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা আসে, তাকে সাথে নিয়ে, দরকার হয় তোমাদের সাথে নিয়ে আমি আবার বৈঠক করব। বৈঠক করে তোমাদের কি দাবিগুলো তাকে আবার আমি জানাবো।